বৃষ্টির দিনে কিন্তু সবারই খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, আমারও কিন্তু খুব ভালো লাগে খিচুড়ি খেতে। আমি কিন্তু ভাতের থেকেও কিন্তু বেশি খিচুড়িটা পছন্দ করি। তাই আজকে ভাবলাম যে নিজেও যেহেতু খিচুড়ি খেতে পছন্দ করি, তাই বৃষ্টির মরশুমও চলছে, তোমাদের সঙ্গেও কেননা আমি আজকে ভিডিওটা শেয়ার করি, তাই জন্য আমি কিন্তু রান্না করতে করতে ভিডিওটাও তোমাদের জন্য বানিয়ে নিয়েছি। ওইদিকে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। খিচুড়ির সঙ্গে আজকে খেয়ে নেব কুমড়ো ভাজা। আর এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছিলাম আড়াইশো গ্রাম মতো মুগ ডাল, সেটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা ধুয়ে রেখেছিলাম, এটা আমি ব্যবহার করছি আজকে গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালটা আমি তুলে দিচ্ছি ডালের ডালের সঙ্গে খিচুড়ি রান্নার জন্য। তো এর মধ্যে আমি আগেই দিয়ে দিয়েছিলাম ডালটা সেদ্ধর সময় আমি পরিমাণ মতো লবণ আর এক চিমটে মতো চিনি দিয়ে দিয়েছিলাম, যেন খুব ভালোভাবে সেদ্ধটা হয় আর কি। আর দেখবে যে কোনো রান্নার মধ্যে, নিরামিষ রান্নার মধ্যে একটু চিনি দিলে পরে রান্নাটা খুব টেস্টি হয়, ঠিক আছে। তো এদিকে দেখো আমি কুমড়ো ভাজা নুন হলুদ মাখিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে ভাজাটা হয়ে যাচ্ছে। এই জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কুমড়োটা। আর ওইদিকে কিন্তু আমি খিচুড়ি রান্নার জন্য নারকেল কুড়িয়ে রেখেছি, আর সেই নারকেলটা কিন্তু আমি দুই ভাগ করে নেব, মানে অর্ধেকটা আমি এই যে আতপ দিয়ে দিয়েছি খিচুড়িটার মধ্যে। তো এইভাবে দিয়ে দেখবে বন্ধুরা, এরকমভাবে নারকেল দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়, মানে বেড়ে যায় যেটা আর কি। আর ঠাকুরের জন্য যখন তোমরা খিচুড়ি রান্না করবে, ভোগের রান্না এইভাবেই রান্না করে দেখবে খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। আর গোবিন্দভোগের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়িটা কিন্তু এমনিতেও খুব ভালো হয়। তো এই যে দেখো চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এই যে দেখো কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, একটু পরে দেখবে আরোই এসে যাবে। তো এই যে দেখো এখানে আমার কুমড়ো ভাজা হয়ে যাচ্ছে। আর আমি এখন এর মধ্যে দিয়ে দেব একটা মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা রেডি করেছি, মশলাটা এখনও পেস্ট করিনি। এখানে কাঁচা লঙ্কা, আদা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেওয়া আছে। এটাকে আমি মিক্সিতে এবার পেস্টটা বানিয়ে নেব। তো চলো এটা বানিয়ে নিই। আর এখানে দেখো খিচুড়ি একদম রেডি, আর আমার কুমড়ো ভাজাও হয়ে গেছে। তো চলো আমার চেহারাটা এবার একটু দেখে নাও, আমি রান্না করছি, দেখেছো? তো এই যে দেখো খিচুড়ি হয়ে গেছে। এই এখানে হলো আমার কুমড়ো ভাজা পুরো রেডি। আর আমি এখন এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে কী দেবো দেখো, এই মশলাটা দেবো। আর ওই যে বাকি নারকেলটা ছিল না, সেটা আমি তেলে ভেজে লাল লাল করে ভেজে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিয়েছি। তো দেখেছো তো দুই রকমভাবে নারকেল কোড়াটা দিয়েছি, একটা হলো আতপ দিয়েছি কিছু পরিমাণ, আর একটা হলো লাল লাল করে ভেজে তেলের মধ্যে ভেজে তারপর দিয়েছি। তো এই দেখো আমি খিচুড়ির মধ্যে এটা মিশিয়ে ফেলেছি। এবার আমার খিচুড়ি তো রেডি হয়ে গেছে। খিচুড়িটা আমি নামিয়ে রেখেছি সেদ্ধটা। আমি এবার ফোড়ন দেবো। এবার ফোড়নের জন্য দেখো ঘি ঘিটা পরে দেব, মানে আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এখানে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটাও সঙ্গে ভেজে তারপর আমি খিচুড়িটার মধ্যে দিয়ে দিলেই কিন্তু আমার খিচুড়ি রেডি। এই যে দেখো খিচুড়ি পুরোই রেডি হয়ে গেছে। আমি এক হাতে ভিডিওটা করছি তাই তোমাদের দেখাতে পারছি না। এই যে দেখো এর মধ্যে এবার দিয়ে দিয়েছি ঘি। খিচুড়ি পুরো রেডি, এবার সবাই খেয়ে নাও।